কাঠ, লোহা, ওয়াল সহ সব ধরনের ছিদ্র করা যাবে। আর মেশিন বারবার না কিনে একবারে ভালো ব্র্যান্ডের ভালো কোম্পানির কিনুন, যা অনেক দিন ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমাদের নতুন ভিডিওতে। তো এটি হচ্ছে ক্রাউন ব্র্যান্ডের একটি রোটারি হ্যামার ড্রিল, যার সাইজটি হচ্ছে 26 mm, যা বাংলাদেশে নতুন এসেছে, নতুন মডেলের। তো প্রথমে পেয়ে যাবেন একটি ম্যানুয়াল বুক এবং সাথে এক সেট কার্বন ব্রাশ দেওয়া আছে। আর এখানে আছে কিছু ড্রিল বিট এবং বাঙ্গার শ্রেণী। টোটাল এখানে 5 পিস পেয়ে যাবেন ড্রিল বিট সহ।
এই মেশিনটি মূলত সবচেয়ে বড় সাইজের, 26 mm পর্যন্ত বিট ব্যবহার করা যায়, যা সবাই ব্যবহার করে না, বেশিরভাগই 10-12 mm পর্যন্তই বিট ব্যবহার করা হয়ে থাকে এই মেশিনে।
প্রফেশনাল মানের একটি রোটারি হ্যামার ড্রিল। আর এখানে একটি ড্রিল চক দেওয়া আছে, যারা কাঠ এবং লোহা ছিদ্র করবেন এই চকটি সামনে লাগিয়ে কাঠ লোহা ছিদ্র করতে পারবেন এই মেশিনের সাহায্যে। যারা কম বাজেটে ভালো মানের রোটারি হ্যামার ড্রিল চাচ্ছেন তাদের জন্য এটি। নর্মাল কোনো হ্যামার ড্রিল কিনতে হবে না, এখন ক্রাউনের রোটারি হ্যামার ড্রিলই কম রেটের মধ্যে বাজারে এসেছে। এটি হচ্ছে 26 mm 800 ওয়াটের একটি রোটারি হ্যামার ড্রিল ক্রাউন ব্র্যান্ডের, যার মডেলটি হচ্ছে CT18219 মডেলের। আর এর বর্তমান প্রাইসটি হচ্ছে 4000 টাকা। 4000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে অথবা হোম ডেলিভারিতে এই পণ্যটি অর্ডার করতে পারেন। আর সেই ক্ষেত্রে শুধু কুরিয়ার খরচটা অ্যাডভান্স করলেই হবে। যারা কম টাকার মধ্যে ভালো মানের ভালো কোম্পানির একটি রোটারি হ্যামার ড্রিল চাচ্ছেন তাদের জন্যই এই রোটারি হ্যামার ড্রিলটি। তো যারা আমাদের কাছ থেকে নেবেন ভিডিওতে বা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে 2 থেকে 3 দিনের মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে বা হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। পণ্য হাতে পেয়ে পেমেন্ট করবেন, আর অর্ডার করতে শুধু কুরিয়ার খরচটা অ্যাডভান্স করতে হয়। আর এই মেশিনের পেয়ে যাবেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এছাড়া এগুলো স্পেয়ার পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়। তো যারা নিতে চান ভিডিওতে যে নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেক সময় নাম্বার বন্ধ থাকলেও এই দুটি নাম্বারেই imo বা WhatsApp আছে, সেখানে নক দিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। খোদা হাফেজ।